আশপাশে বসে আছেন হায়াতে তার যে বা সিহাতে করলিয়া কামনা করছি আল্লাহ সারদের দনিয়া আখেরাতে সম্মান যেন আরো বাড়িয়ে দেন সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় সিনাইদাহবাসী দল মত বিশেষ আজকের এই অনুষ্ঠান এটা শুধু মুসলমানদের জন্যে না

অন্য ধর্মের কেউ যদি এসে থাকেন আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে আপনারা আমাদের কান খাড়া করে পরিষ্কার করে একটা কথা শুনেন যতগুলো ষড়যন্ত্র আগস্টের পাঁচ তারিখের পর থেকে হয়েছে সবচাইতে সূক্ষ্ম ষড়যন্ত্র হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি এই দেশে নেই এই কথা ধোয়া তোলা এটা এখনো চলছে যারা এখান থেকে চলে গেছেন তারা অন্য পেশা পাচ্ছে না এটা এখন পেয়েছে। এইবারে এই দেশের মুসলমানেরা যা দেখিয়েছে বিশেষ করে ইসলামী আন্দোলন اقামতে দিনের দ্বারা খাদেম কর্মী মানুষগুলো অন্যান্য ধর্মের উপাসনা লয় যেগুলো সেগুলো পাহারা পর্যন্ত দিয়েছে এটা পৃথিবীর দৃষ্টান্ত হয়ে আছে আপনি মাইক্রোসফট এটা খ্রিস্টান রচনা এর রিপোর্ট দেখেন দুই সালের আগস্টের পর থেকে সবচাইতে অন্য চুয়ান্ন বছর আমাদের পেছনে আমাদের প্রতিবেশী নামে কলঙ্ক যারা সারা জীবন আমাদের পেছনে কথা ছড়িয়েছে কাছে যে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নেই এদেশে সংখ্যা লঘু নির্যাতন হয় এটা যে মিথ্যা প্রমাণ হয়েছে তামান দুনিয়া থেকে এখন ধিক্কার আসছে বিশেষ করে ভয়েস আমেরিকা এরা যখন রিপোর্ট দিয়েছে দুইশো সাতান্নটা দেশ দুনিয়া সবচাইতে বেশি মিথ্যা তথ্য পরিবেশন করে ইন্ডিয়া এরা এত বেশি মিথ্যা কথা অন্যদের বিরুদ্ধে বলে পৃথিবীতে এরকম দেশ আর এক কারণে সুতরাং বিশ্বের মনোগ্রহ এখন বুঝেছে যে একটা মিথ্যা বলে সবাই না উগ্রপন্থী যারা আছে জঙ্গি যারা সন্ত্রাসী যারা আল্লাহর ঘর বাবড়ি মসজিদ যারা ভেঙে ফেলেছে এই মানুষগুলো তারা মিথ্যা কথা ছড়ায় এই যে সাংবাদিক নামে কিছু কলম তো আছে ওদের অনুসার মলম ঢাকা নাম যেন কি ময়ুখ এরকম বহু মানুষ আছে এই দেশ থেকে মানুষ চিকিৎসা নিতে যেত তাদের পাসপোর্ট কেড়ে নিয়ে জিজ্ঞাসা করতো যে এই কথা আপনি বলেন যে আমার মেয়েকে গ্রেফতার হয়েছে আমরা ওই দেশে পোষা পার্জন করতে পারি না এই জন্যই চলে এসেছি কিন্তু মানুষের যাই হোক ইমান না থাকলেও বিবেক অন্তত আছে পঞ্চগড় থেকে এবং মাগুরা থেকে দুইজন মহিলা গিয়েছিল কিছুদিন আগে এই হকার নামে কলম সাংবাদিক এরকম একজন পাসপোর্ট কেড়ে নিয়ে জিজ্ঞাসা করছে যে আপনি মিডিয়ার সামনে বলেন যে আপনার মেয়েকে রেপ করা হয়েছে আপনার দেশে টিকতে পারেনি নি জন্য চলে এসেছি মেয়েটা পুরা উল্টি কি বল আমি এসেছি মেয়ের হাতে চিকিৎসা করার আর সব চাইতে বেশি আমরা নিরাপদে আসি বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে পুরা

জানেন যদি কোন জায়গায় চেয়ার পায় ক্ষমতা পায় পাওয়ার পেয়ে যায় প্রথম নাম্বারে যে জমিনে ফালা তৈরি করার চেষ্টা চালায় বিশেষ করে সাড়ে পনেরো বছরে যেটা সব বেশি হয়েছে দেখবেন হঠাৎ একটা বিশৃঙ্খলা নিজেরা তৈরি করে দিয়েছে জনগণ যদি অধিক একটু মন দেয় চোখ দেয় দেখবেন বাম দিকে আর একটা তৈরি হয়ে গেছে এদিকে তাকাবেন দেখবেন পেছনে আর একটা চলছে